দিনটা শুরু করছি ভোরবেলা 4টা 54 বাজে। এখন থেকে আমার দিন শুরু করলাম। আর দিনটা শুরু করলাম এক কাপ চিয়া সিড ভেজানো জল দিয়ে। তো চিয়া সিডটা গত রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেটা খেয়েই তারপর চলে গেছি মর্নিং ওয়াকে। তো আমি প্রথমে বাড়ির থেকে বেরিয়েছি, তারপরে পাশেই আমার বোনের শ্বশুরবাড়ি, তোমরা তো অবশ্যই জানো, এর আগেও বলেছিলাম। তো তারপরে বোনকে নিয়ে চলে গেছি হাঁটতে। তো সকালবেলা তো রাস্তাঘাট সব কিছু শুনশান, খুব ভালো লাগে দেখতে। তো আমরা রাস্তা হাঁটতে হাঁটতে তারপরে চলে গেছি সাগরদিঘি অবধি। তো আমরা এই সাগরদিঘি পর্যন্ত আসি, তারপরে এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে ব্যাক টু আবার বাড়ি করি। তো এখানে বোন দাঁড়িয়ে আছে। তারপরে আমরা যখন আবার ব্যাক করছিলাম তখন এই ফুলগুলো না খুব সুন্দর লাগে। তা এই ফুলগুলো শুধু গ্রীষ্মকালে আর বর্ষাকালেই পাওয়া যায়। ফুলগুলো এমনি দেখতে খুব সুন্দর। আমার বোন ফুলগুলো পেয়ে বোনের একটু নটঙ্কি ভাব মারলো। তারপরে এগুলো দেখো কাগজ ফুল ছিল, তাগুলো খুব ভালো লাগে। আমার সূর্যটা কত সুন্দর লাগছে, মাত্র উঠছে। আর এগুলো হলো নয়নতারা ফুল, তাই এগুলো আমার বাড়িতে ফুটেছে, খুব সুন্দর লাগছিল ফুলগুলো দেখতে। আর এটা সকালে করেছিলাম ব্রেকফাস্টে পামকিন পরোটাতে মিষ্টি কুমড়া স্টাফিং দিয়ে পরোটা ভেজেছিলাম। ওগুলো খেয়ে দেওয়ার পর তারপর দুপুরের জন্য রান্না করছিলাম সোয়াবিন তরকারি আর করলা ভাজা। আর এটা হলো শিবচরণ বা চিচিঙ্গা ভাজা, আমাদের এখানে শিবচরণ বলে, তো তোমাদের ওখানে কী বলে অবশ্যই জানিও। তারপরে বিকালে গিয়েছিলাম, মেয়ের ছিল যোগা ক্লাস, তো যোগা ক্লাসে গিয়েছিলাম। তো ওখান থেকে কিছুক্ষণ ক্লাস করে তারপরে গিয়েছিল মেয়ে হলো পাশের পার্ক ছিল, পার্কে কিছুক্ষণ খেললো। তো এখানে কিছুক্ষণ খেলাধুলা করার পরে তারপরে আমরা বাড়ি চলে গেছিলাম। তো আজকের ব্লগটা কেমন